আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একশো পাঁচ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি সংখ্যা কত হবে, বাইনারি মান কত হবে তার সহজ নিয়মে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, প্রথমে আমরা এই দশমিক সংখ্যাটিকে বাইনারি করতে হলে এই সংখ্যাটির বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করতে হবে। যেমন একশো পাঁচ লিখে নিলাম, এইখানে দাগ দিয়ে বাম দিকে দুই লিখব। একশো পাঁচকে দুই দ্বারা ভাগ করে ভাগফল হবে সম্ভবত বাহান্ন, ভাগফল বাহান্ন হবে, ফিফটি টু প্রথমে লিখব, আর ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। এই বাহান্নকে আবার দুই দ্বারা ভাগ করব, বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছাব্বিশ, প্রথমে লিখব, আর ভাগশেষ কিছু থাকবে না। ভাগশেষ কিছু না থাকলে শূন্য লিখতে হবে, কারণ ভাগশেষ কিছু না থাকা মানে শূন্য থাকা বোঝায়, সেজন্য ভাগশেষ শূন্য থাকবে। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে তেরো, প্রথমে লিখব, এবং ভাগশেষ এইখানেও শূন্য থাকবে। তেরোকে দুই দ্বারা ভাগ করব, তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় হবে, প্রথমে লিখব, এবং ভাগশেষ এক থেকে যাবে। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে, প্রথমে লিখব, এখানে ভাগশেষ শূন্য থাকবে। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত এবং ভাগশেষ হবে কত, তাই না? তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, একটু ভালো করে লক্ষ্য করি। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক এবং ভাগশেষ থাকবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক এবং ভাগশেষ থাকবে এক, শেষে লিখব। এই এককেও দুই দ্বারা ভাগ করব, কিন্তু এক ছোট দুই বড়, এককে দুই দ্বারা ভাগ করা যায় না। তখন আমরা ভাগফল হিসাবে এখানে শূন্য লিখলে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার উত্তর লিখব, ভাগ করা শেষ, উত্তর লেখার পালা। উত্তর লেখার সময় এই যে ভাগ শেষগুলি পেয়েছি, এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে সবার আগে এটা লিখব বাম দিকে, এটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে এই সংখ্যাটি লিখব সবার শেষে, এটাকে বলা হয় এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার উত্তর লিখি, একটু সাজিয়ে দেখাই আমি। এই একশো পাঁচ প্রশ্নে ছিল, লিখলাম সমান, এই এক আগে লিখব, তারপর এই এক, এই শূন্য, এই এক, এই শূন্য, এই শূন্য, এই এক সবার শেষে লিখব। উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ আমরা জানি যে বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আলোচ্য আলোচ্য বিষয়, আশা করি এখন তোমরা পারবে। তো অনুরূপভাবে আমি একটি অঙ্ক তোমাদের জন্য উপস্থাপন করছি, এই অঙ্কটি যদি বুঝে থাকো, এই যে একশো ছয়ের বাইনারি কত হবে এটি নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।